বেবি, তুমি যখন আসবা সোফা বলো আর খাট বলো, সব জায়গায় শুধু খেলা হবে।
হ্যাঁ আপা, আপনার যখন এতই শখ আপনি চলে যান পতিতালয়। আপনার তিলকে বানিয়ে দেবে তাল আর গর্তকে বানিয়ে দেবে খাল। তো গাইস, আজকের ভিডিওতে কথা বলবো একটা ভোদা ছেঁড়া মাগিকে নিয়ে, যার ভিডিও দেখলে আপনারা ধরে রাখতে পারবেন না, এমনিতে রাগ উঠে যাবে, আর আপনি যেটা ভাবছেন ওইটাও। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি।
ঠিক আছে, ঠিক আছে।
আমার লাঙ্গল আছে, চাষ করার জমি নাই। আমারও না এখন জমি আছে, কিন্তু চাষ করার জন্য লাঙ্গল নাই।
যৌবনে জ্বালা হচ্ছে বড় জ্বালা, তার জন্য আপাই ফেসবুকে এসে করছে তাল বাহানা।
ওর মাথা নষ্ট।
আরে ভাই, মাথা আমার নষ্ট হয় নাই, মাথা ঠিকই আছে। আগে পুরো ভিডিওটা দেখেন, তারপর দেখবেন আপনার মাথা নষ্ট হয়ে গিয়েছে। তখন বাথরুমে যাওয়া ছাড়া আর কোনো রাস্তা পাবেন না।
সারা রাত তুই অনলাইনে করস কি?
আরে তোর দুলাভাইয়ের না ওই ইংরেজি মুভি আছে না, সেগুলো দেখতে অনেক পছন্দ। আরে এর জন্য ইংরেজি বুঝতে হয় না, এর জন্য শুধু একটাই ভাষা বলতে হয়, সেটা হচ্ছে উহ আহ।
এদের ব্যথা যাবে না ওষুধে, এদের ব্যথা যাবে 12 বেটার সুদাতে।
নয়া নয়া ড্রাইভার গাড়ি কম চালায় আর হর্ন বেশি।
পতিতালয়ে জন্ম আপার, পতিতালয়ে বাস, তার জন্যই আপার এত এক্সপিরিয়েন্স।
ও তাই নাকি?
একটা কাজ করতে হবে, প্রথমে তোকে একটা কলা খেতে হবে।
কি কাজ?
এই ম্যাগিকে দেখে পাবলিক করছে একটা ভুল, তার জন্য বাথরুমে গিয়ে দিতাছে সেই ভুলের মাসুল।
জানি।
কি গো ভাই, এত রাত হয়ে গেছে, আপনি এখনো বাসায় যান না? আপনার বউ কিছু মনে করে না নাকি আপনার মেশিন?
আপাই শুধু পতিতালয় কাঁপায় না, আপাই পতিতালয়ের পাশাপাশি সোশ্যাল মিডিয়াও কাঁপায়। তোর এই নোংরামি তোর
উঁচু উঁচু বিল্ডিং দেখলেই নাকি বোঝা যায় কতজন শ্রমিক কাজ করেছেন। আপনারা আমার বিল্ডিং দেখে বুঝতে পারবেন?
কেন বলতে পারবো না, আপনার এই বিল্ডিংয়ের ওপর 400-500 জন কাজ করছে, যার জন্য আপনার এই বিল্ডিং সহ্য না করতে পেরে ঝুলে গিয়েছে।
বাতি জ্বালানো অবস্থায় লাইক তো তোমাকে অনেকেই করে, কিন্তু বাতি নিবানোর পরে ফলো সবাই আমাকে করে। ওকে?
হ্যাঁ আপা, আপনাকে তো ফলো করবেই, আপনাকে ফলো না করলে তো মানুষ এইসব ভিডিওগুলো আর দেখতে পারবে না।
কপালে জুতার বাড়ি হারামি।
আবাসিক হোটেলের মালিকদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ভাই আপনাদের কর্মী বাইরে এসে নোংরামি নষ্টামি করতেছে, দয়া করে আপনারা তাদেরকে নিয়ে যান। তারা এইভাবে বাইরে নোংরামি নষ্টামি করলে আপনাদের ব্যবসায় কিন্তু লাল বাতি জ্বলবে।
বোঝো না এই ব্যাপারটা?
তো গাইস, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।